RG Kar কাণ্ডে রায় ঘোষণা হলো, বিচারপতি রায় দিয়েছেন সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু যে উত্তরগুলোর খোঁজ এখনও মেলেনি, সাধারণ মানুষের মধ্যে যেগুলো এখনও গুনগুন করে উঠছে, যে উত্তরগুলো সাধারণ মানুষ পায়নি এবং আদালতের তরফ থেকেও বেশ কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে এবং রায়ে বিদ্ধ করা হয়েছে সিবিআইকেও। যে উত্তরগুলো এখনও কোনো খোঁজ মিলল না সেগুলোর মধ্যে রয়েছে রক্তাক্ত অর্ধনগ্ন দেহ দেখেও কেন আত্মহত্যার কথা বলা হলো, কেন তড়িঘড়ি শেষকৃত্য করা হলো, পরিবার চাইলেও কেন দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হলো না, কেন খুনের মামলা শুরু হতে 14 ঘন্টা লেগে গেল, খুন বুঝে সন্দীপ ঘোষ তদন্ত কমিটি গড়লেন কিন্তু থানায় অভিযোগ জানালেন না কেন, সেই রাতে আরও যারা ডিউটিতে ছিলেন তাদের কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না, সেমিনার রুমে যদি খুন ধর্ষণ ঘটে তবে ধস্তাধস্তির চিহ্ন নেই কেন, তবে কি ঘটনাস্থল সাজানো হয়, সে রাতে ডেলিভারি সংস্থা থেকে আনানো খাবার মৃতা খেয়ে থাকলে সেই প্যাকেট বা পাত্র কোথায় গেল, সেমিনার রুমের কাছাকাছি জায়গায় কেন হঠাৎ করে দেওয়াল ভাঙার প্রয়োজন হলো, খুন এবং ধর্ষণ মামলায় কেন মৃতার মায়ের সাক্ষ্য নেওয়া হলো না। আদালতে রায় ঘোষণার পর রায়ের মধ্যে পুলিশের তদন্ত এবং সিবিআইয়ের তদন্তকে নিশানা করা হয়েছে বেশ উল্লেখযোগ্যভাবে, এবং যেখানে ওই রায়ের মধ্যে বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে, যে প্রশ্নগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে নির্যাতিতার যৌনাঙ্গে ধর্ষকের বীর্য মেলেনি, স্তনবৃন্ত থেকে প্রাপ্ত নমুনার অন্য এক মহিলার ডিএনএরও উপস্থিতি রয়েছে, ময়নাতদন্তের নমুনা সংগ্রহের পদ্ধতিতে ত্রুটিপূর্ণ ছিল, লালবাজারের তদন্তকারী অফিসার সোনালী মুখোপাধ্যায়ের তদন্ত ব্যর্থ, কাজেও ত্রুটি, দেহ উদ্ধারের পর ঘটনাকে গুরুত্ব দেয়নি টালা থানা, থানায় জেনারেল ডায়েরিতে বেআইনিভাবে তথ্য নথিভুক্ত করেছেন এসআই সুব্রত চট্টোপাধ্যায়, একই কাজ করেছেন এসআই সৌরভ কুমার ঝাও। কারো নির্দেশে এই কাজ করেছিলেন সুব্রত, কিন্তু কার নির্দেশ তা কোর্টে জানাননি। সিবিআইয়ের তদন্তকারী অফিসার সীমা পাহুজা তদন্তে নির্দিষ্ট অগ্রগতি করেননি, কলকাতা পুলিশের তথ্য বিশ্লেষণ করে ঘটনাক্রমে সাজিয়ে পেশ করেছেন। নিজেদের দায় ঝাড়তে ঘটনাকে গোড়াতেই আত্মহত্যা বলে প্রমাণের চেষ্টা করেছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ।
ধর্ষণ এবং খুনের ঘটনা জেনেও হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ এবং সুপার পুলিশকে জানাননি। হাসপাতাল কর্তৃপক্ষ আচরণ দেখে মনে হয় তারা কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। কলকাতা পুলিশ এবং সিবিআইয়ের তদন্তে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি সম্পর্কে কিছুই বলা হয়নি। বিচারক অনির্বাণ দাসের প্রতিলিপিতে এমনই উল্লেখ রয়েছে এই সব ঘটনা, এই সব প্রশ্নের। কলকাতার প্রখ্যাত এবং জনপ্রিয় একটি সংবাদপত্রে যা প্রকাশ হয়েছে সেটা আরও গুরুত্বপূর্ণ। আরজিকরের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের মামলা তদন্ত বা সিবিআইয়ের হাতে যাওয়ায় অনেকেই আশান্বিত হয়েছিলেন, কিন্তু সিবিআইয়ের তদন্তকারী অফিসার সম্পর্কে রায়ে যে কথা লেখা হয়েছে তাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দক্ষতা নিয়ে জোরালো প্রশ্ন উঠতে পারে বলে মনে করেছেন অনেকেই। প্রশ্ন উঠেছে এই মামলার রায়ে শিয়ালদা আদালতে অতিরিক্ত জেলা এবং দায়রা বিচারক অনির্বাণ দাস নিজেই লিখে এবং তিনি প্রশ্ন তুলেছেন যে বাদী পক্ষের 50 নম্বর সাক্ষী তদন্তকারী অফিসার সীমা পাহুজা তদন্তের কোনো নির্দিষ্ট অগ্রগতি করেননি, তিনি শুধু সংগৃহীত প্রমাণকে আতস কাঁচের তলায় রেখেছেন, বিজ্ঞানসম্মত বিশ্লেষণের পদক্ষেপের চেষ্টা করেছেন এবং কলকাতা পুলিশ অথবা সিবিআইয়ের সংগৃহীত প্রমাণ দিয়ে ঘটনাক্রমে সাজিয়ে পেশ করেছেন। এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ আত্মহত্যা প্রমাণের চেষ্টা করেছিলেন জানিয়ে তথ্য ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত স্বয়ং। বিচারক অনির্বাণ দাস এও উল্লেখ করেছেন যে হাসপাতালের গাফিলতি নিয়ে কলকাতা পুলিশ এবং সিবিআই কারোর তদন্তে কোনো উল্লেখ করা হয়নি। কলকাতা পুলিশের তদন্তকারী অফিসার রূপালী মুখোপাধ্যায় সহ টালা থানার ত্রুটি এবং ব্যর্থতার কথাও বিচারক তার রায়ে স্পষ্ট উল্লেখ করেছেন। রূপালী সম্পর্কে একথাও লিখেছেন, রূপালী ভাগ্য ভালো যে আসামির পক্ষে কৌশলী পেঁচানো প্রশ্ন করে বিপাকে তাকে ফেলেননি। পুলিশ মর্গের নমুনা সংগ্রহের ত্রুটিপূর্ণ ব্যবস্থার কথাও রায়ে উঠে এসেছে, যার ফলে নমুনা বিকৃতি হয়েছে বলেও ফরেন্সিক বিশেষজ্ঞরা কোর্টে জানিয়েছেন। কোর্টে সিবিআইয়ের পক্ষে সাক্ষ্য দিতে এসেছিলেন সীমা পাহুজা। সঞ্জয়ের আইনজীবী জেরার মুখে তিনি জানিয়েছেন যে অভিযুক্তের আঙুলের ছাপ তিনি নেননি এবং বাজেয়াপ্ত হওয়া জিনিসপত্র থেকেও আঙুলের ছাপ উদ্ধারের চেষ্টা তিনি করেননি। তিনি নিজে আরজিকরের কোনো নার্স, আয়া এবং গ্রুপ ডি কর্মীকে জিজ্ঞাসাবাদও পর্যন্ত করেননি, তাদের নামে চার্জশিট সাক্ষী হিসাবে উল্লেখ করেননি। হাসপাতালের এমডিআর এবং টিভি ওয়ার্ডের কয়েকজন বয়ান নেওয়া হলেও তাদের সাক্ষী হিসাবে উল্লেখ করা হয়নি। সীমা এও স্বীকার করেন যে সিসি ক্যামেরা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ব্যক্তিত্বের বয়ান নেওয়ার পরেও চিকিৎসক রাজশ্রী রায়ের কাছ থেকে বক্ষরোগ বিভাগের সিসি ক্যামেরার ছবি ভর্তি পেন ড্রাইভ উদ্ধারে উদ্যোগী হননি। একইভাবে কলকাতা পুলিশের তদন্তকারী অফিসার রূপালী মুখোপাধ্যায় অভিযুক্ত সঞ্জয় রায়ের ফোন টালা থানার অসংরক্ষিতভাবে ফেলে রেখেছিলেন। বিচারক দাস এর পিছনে কোনো যুক্তি খুঁজে পাননি। ছত্রে ছত্রে সিবিআই এবং পুলিশের বিরুদ্ধে নানান অভিযোগ কিন্তু এই রায়ের মধ্যে দিয়ে উঠে এসেছে। তদন্তের প্রসঙ্গে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষের কথাও রায়ে উঠে এসেছে বিভিন্নভাবে। বিভিন্ন সাক্ষীর বয়ান থেকে বিচারক বলেছেন যে ওই পড়ুয়া চিকিৎসকের আত্মঘাতী হওয়ার গল্প বাতাসে ভাসিয়ে দেওয়া হয়েছিল এবং এই ঘটনা আঁচ যাতে গায়ে না লাগে সেই কারণেই হাসপাতাল কর্তৃপক্ষ এই কাজ করেছিলেন। তৎকালীন অধ্যক্ষ এবং সুপার ধর্ষণ ও খুনের কথা শুনেই তা পুলিশকে সরকারিভাবে জানাননি এবং হাসপাতালের প্রশাসনিক প্রধানের এই আচরণ থেকে বিচারক সন্দেহ প্রকাশ করেছেন। তিনি এও লিখেছেন তার রায়ে, মনে হচ্ছে যে তার কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন এবং তাদের কর্তব্য যে গাফিলতি ছিল সেটাও কিন্তু অনেকটাই পরিষ্কার করেছেন তার রায়ের মধ্যে দিয়ে। কোর্টের সামনে এই সব উঠে এলেও সিবিআই ও কলকাতা পুলিশের কারো তদন্ত হাসপাতালের কোনো দোষের কথা উঠে আসেনি। এই ঘটনা গোড়া থেকেই বৃহত্তর ষড়যন্ত্র এবং একাধিক অভিযুক্তের কথা বলেছেন নিহতের পরিবার। কিন্তু কলকাতা পুলিশ এবং পরে সিবিআই শুধু সঞ্জয়কেই কাঠগড়ায় তুলেছেন। আইনজীবীদের অনেকেই বলছেন যে তদন্ত এমন কোনো প্রমাণ উঠে আসেনি যার ফলে বিচারক এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলে চিহ্নিত করতে পারেন। তাই ফাঁসির বদলে আমরণ কারাবাসের রায় দেওয়া হয়েছে। তবে আইনজীবীদের অনেকে এও বলেছেন যে ফাঁসি বা আমরণ কারাবাস এই বিতর্কের থেকেও গুরুত্বপূর্ণ তদন্তের গাফিলতি প্রসঙ্গ, কারণ তদন্তের গাফিলতি আছে এবং অভিযুক্তের আইনজীবীরা উচ্চ আদালতে একথা প্রমাণ করতে পারলে সাজা কমেও যেতে পারে। সাম্প্রতিক অতীতে এমন উদাহরণও কিন্তু আছে। ফলে এই যে আরজিকর কাণ্ডে যে ঘটনা পরম্পরা আমরা লক্ষ্য করলাম এবং যেদিন বিচারপতি তার রায় ঘোষণা করলেন সেদিন থেকেই বিভিন্ন মানুষের মনে যে তীব্র একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল এবং সেটাও কিন্তু বিভিন্ন সংবাদপত্রে তার প্রকাশ ঘটেছে এবং সংবাদপত্রের অন্তর্তদন্তের মধ্যেও তার উল্লেখ রয়েছে। বেশ কিছু জনপ্রিয় সংবাদপত্র তার লেখনীর মধ্যে দিয়ে সেটা কিন্তু প্রকাশ ঘটিয়েছেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।